রোজা, দাদার মুডটা আজকে খুব ভালো, এটাই সুবর্ণ সুযোগ। যাও, সুন্দর করে তৈরি হয়ে নাও আর একটা জাল পাতো, আর সেই জালে দাদাকে ফাঁসিয়ে নিজের কাছে টেনে নাও।
ফ্রেশ হয়ে নে, আমি খাবার ব্যবস্থা করছি।
এই আমি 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 ডিনার করে এসেছি, আমি খাবো না কিছু।
ও বেশ, খুব ভালো। যা, অন্তত চেঞ্জ করে নে, শুয়ে বা রেস্ট নে।
ওকে মা, গুড নাইট।
ঠাকুর, ঠাকুর আমার ছেলেটাকে এরকম হাসি খুশি রেখো।
উনি তো জেদ করলেন আমার সাথে যাবেন না বলে। ফোন করে দেখি উনি ঠিকমতো সময়ে পৌঁছলেন কিনা। ঋতজা,
আটি, তুমি এভাবে ছিটকে আমার থেকে দূরে সরে গেলে কেন? আদি, আমি তো তোমার ওয়াইফ, আমি কি তোমাকে কাছে পেতে চাই না বলো?
I know I I know Ritaja, আমি জানি তোমার সেই অধিকারটা আছে, কিন্তু ঋতজা আমি এখনো পুরো ব্যাপারটা নিয়ে ধাতস্থ হয়ে উঠতে পারিনি। Ritaja, if you don't mind, আমার আরেকটু সময় দরকার।
আদি, আর কত সময় দরকার তোমার? আর কতদিন বলতে পারো এভাবে আমরা হাজব্যান্ড ওয়াইফ হয়েও আলাদা থাকবো? আর কেনই বা থাকবো আড্ডি?
ঋতজা, আমি সত্যি চাই তোমার সাথে থাকতে, বিশ্বাস করো। আর আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না, আসলে আমি একটু অ্যাক্সিডেন্টের ধাক্কাটা সামলে নিতে চাই।
বেশ, তোমার জন্য আমি এটুকু করতেই পারি। Take your time.
Thank you, thank you so much. এই ঋতজা, জানো একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আজকে ঘটেছে। একটি মেয়ের সাথে আলাপ হলো, মেয়েটি অলরেডি জানে যে আমি কফির ওপর কফির গুঁড়ো ছড়িয়ে খাই।
এটা কি টালি আবার রক্তিমের সঙ্গে দেখা করেছে ও? কি নাম মেয়েটার?
এই রে, নামটা কি জানি ছিল, নাম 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 প্রতীক্ষা। এই জানো, এই এই আমার না এক্স এমপ্লয় ছিল, মানে আমাদের কোম্পানির এক্স এমপ্লয় ছিল। আমি ওকে বললাম কালকেই আমাদের বাড়িতে চলে আসতে, আমার পিএ হিসাবে জয়েন করবে, আমাদের সাথেই থাকবে এখানে, আমার কাজে কর্মে হেল্প করবে। ব্যাস, আমার পক্ষে এই রোজ রোজ অফিসে যাওয়ার ধকল এক্ষুনি আমি নিতে পারবো না।
সে ঠিক আছে, সমস্যা নেই। তবে এই কাজের কথাবার্তা ছাড়াও আমাদের কিন্তু একলা সময় কাটানো উচিত।
ইয়েস, অ্যাবসলিউটলি উচিত তো, হ্যাঁ, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, ওকে, তাই ঘুমোতে যেতে হবে। এবং ইস্যু তোমার ওয়েট করছে, ইস্যু বায়না করবে, আমি বলছি তোমাকে, ইস্যু বায়না ইস্যু বায়না করবে, যাও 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 তাড়াতাড়ি।
না, ওয়েট করছে না। আড্ডি, আড্ডি, আড্ডি।
Good night, good night, good night sweetheart, good night.
ঋতজা কাছে এলে সবসময় আমি কেন অস্বস্তি ফিল করি, কেন ওকে কোনো মনের কথা বলতে পারি না, দ্বিধা হয়। অথচ এই মেয়েটি
প্রতীক্ষা।
মাত্র একদিন আলাপ, অথচ তাকে মন খুলে সব কথা বলতে পারছি, কোনো দ্বিধা হচ্ছে না। বারবার ওর কথাই মনে পড়ছে। কি জানি, আমারই হয়তো মনের ভুল, বাড়াবাড়ি ভাবছি।